প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে MC SCHOOL-এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি বিশেষ কারণে লাইভে আসা, সেটি হচ্ছে HSC পরীক্ষার্থীদের জন্য একটি গুড নিউজ আছে। সেটা হচ্ছে যে কবে HSC পরীক্ষার রেজাল্ট দিচ্ছে এইটা আমরা কিছুক্ষণ আগে জানতে পারলাম। বিভিন্ন যে টেলিভিশনগুলো আছে, তোমরাও টেলিভিশনগুলোর হেডলাইন দেখলেই বুঝতে পারবে যে আসলে কত তারিখ HSC পরীক্ষার রেজাল্ট হচ্ছে। তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট হচ্ছে পনেরো তারিখ, আগামী পনেরো তারিখ তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট হবে। সুতরাং সবাই যে কাজটা করবা সেটা হচ্ছে যে তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট দেখার জন্য তোমরা অবশ্যই যে যেভাবে দেখতে পারো এবং কে আগে দেখবা, কিভাবে দেখবা, এটা অবশ্যই ঠিক করে রাখো। এবং অবশ্যই রেজাল্ট যদি তোমাদের ভালো হয় অবশ্যই আমাকে জানাবা যে তোমাদের রেজাল্ট কেমন হবে, কেমন হয়েছে আর কি। তা আজকে লাইভে আসার প্রধান কারণ হচ্ছে এই HSC পরীক্ষার রেজাল্ট নিয়ে। তোমাদের HSC পরীক্ষার রেজাল্ট পনেরো তারিখ, আগামী পনেরো তারিখ মানে রেজাল্ট প্রকাশ হবে। এই ঘোষণা তোমরা আমার এই লাইভ না দেখেও তোমরা যদি সরাসরি দেখো তোমাদের বাসায় টেলিভিশনে বা মোবাইল ফোনে দেখলেই বুঝতে পারবা যে সেখানে টেলিভিশনে হেডলাইনে দেওয়া আছে যে HSC পরীক্ষার রেজাল্ট আগামী পনেরো তারিখ প্রকাশ হচ্ছে। তা ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকে তাহলে এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।